প্রথম খেলোয়াড় হিসেবে দু হাজার চোদ্দ সালে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পুরস্কার প্রাপক, যার ছদ্মনাম মাস্টার ব্লাস্টার লিটিল মাস্টার টেন্ডুলকার। আবার অনেকেই তাকে ক্রিকেটের ঈশ্বর মানেন, যার ব্যাট থেকে বেরিয়ে এসেছিল একশোটা সেঞ্চুরি, যার ব্যাট থেকে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম এসেছিল ব্যক্তিগত দুশো রান। আর মাঠে নামলেই দর্শকদের কাছ থেকে উড়ে আসতো শচীন শচীন শচীন। আজ শচীন টেন্ডুলকারের বাহান্নতম জন্মদিন। আমরা প্রত্যেকেই শচীন টেন্ডুলকার সম্পর্কে অবগত। তার বাবা রমেশ টেন্ডুলকার একজন মারাঠি উপন্যাসিক ছিলেন আর মা বীমা কোম্পানিতে কাজ করতেন। দাদা অজিত টেন্ডুলকারের হাত ধরে ক্রিকেট মাঠে প্রবেশ, কোচ রমাকান্ত আচারেকর স্যারের প্রিয় ছাত্র হয়ে যাওয়া, পুরো একটা যাত্রা যেন স্বপ্নের মতো ছিল। কিন্তু জানলে অবাক হবেন, একটা সময় তিনি পেস বোলার হতে চেয়েছিলেন। উনিশশো সাতাশি সালে মাদ্রাজে এমআরএফ পেস ফাউন্ডেশনে ফাস্ট বোলিং করার প্রশিক্ষণ নিতে গেলে অস্ট্রেলিয়ার দ্রুতগতির ফাস্ট বোলার ডেনিস লিলি তাকে ব্যাটিংয়ের মনোনিবেশ করতে বলেন। উনিশশো সাতাশি সালে বিশে জানুয়ারি মুম্বাইয়ের ব্রেবোর্ন স্টেডিয়ামে ক্রিকেট ক্লাব অফ ইন্ডিয়া সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এক প্রদর্শনী ম্যাচে ইমরান খানের নেতৃত্বাধীন পাকিস্তানি ক্রিকেট দলের হয়ে শচীন পরিবর্তিত খেলোয়াড় হিসেবে খেলেন। উনিশশো সাতাশি ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় ভারত ও ইংল্যান্ডের মধ্যে বল বয় হিসাবেও সুযোগ পান। একটা বিশেষ ম্যাচের কথা বলতেই হচ্ছে, ষোলোই ডিসেম্বর উনিশশো উননব্বই শচীন টেন্ডুলকার তখন ষোলো বছর বয়স, মাত্র কয়েকদিন আগেই তার ক্রিকেটে অভিষেক হয়েছে। পাকিস্তানের সঙ্গে খেলা হচ্ছে এবং একটি বল তার মাথায় লাগে, একটু চোট পান, কিন্তু খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরের ওভারেই কিংবদন্তি লেগ স্পিনার আব্দুল কাদির বল করতে এলে শচীনকে কে বলেন, যদি দম থাকে আমার বলে ছক্কা মারো। এরপর পর পর তিনটে বলে তিনটে ছক্কা মারে আব্দুল কাদির। এরপর থেকে কাউকে আর কোনোদিন কোনো ক্রিকেটারকে ট্রোল করেননি। তার পুরস্কারের তালিকার কথা বলতে গেলে ভারতরত্ন ছাড়াও তাকে ভূষিত করা হয়েছে পদ্মভূষণ, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার সহ একাধিক পুরস্কারে। তবে যাই হোক না কেন, শচীন সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই উঠে আসবে এবং একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। শুধু বলবো, জন্মদিনে একরাশ শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।